এই প্রশ্নটা প্রায় পাই যে বই কিভাবে পড়ব অথবা বই পড়ার কোনো নির্দিষ্ট নিয়ম আছে কিনা। অফকোর্স বই পড়ার কোনো নির্দিষ্ট নিয়ম নেই, তবে এটা ঠিক যে আমরা যখন বই পড়ি তখন সেই বইটা পড়ার আগে আমাদের মাইন্ডসেটটাকে আমাদেরকে তৈরি করতে হয় যে আসলে আমরা কিভাবে বইটা পড়ব, কোন বইটা পড়ব। যেমন আমি আসলে অনেক দিন ধরেই একটা বই পড়ছিলাম, যেটা হচ্ছে কি the the Signal and the Noise. বুঝতে পারছেন, The Signal and the Noise এই বইটা আসলে খুবই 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 মানে এখনকার সময়ে দরকার, মানে এখনকার সময়ের জন্য এই বইটা খুব দরকার একটাই কারণে যে আমাদের লাইফে এখন নয়েজের পরিমাণ বেশি, সিগন্যালের পরিমাণ কম। মানে সিগন্যাল হচ্ছে কি ইন্টেলিজেন্স, আমরা আসলে ইন্টেলিজেন্স এখন আমরা কম পাচ্ছি। তো সেদিক থেকে আমরা দেখছি যে নয়েজের পরিমাণটা অনেক অনেক বেশি। আজকে পেপার পড়ি, আজকে সোশ্যাল মিডিয়া পড়ি, আজকে অন্যান্য সব কিছু যেটাই পড়ি না কেন, নতুন বই পড়ি, এর মধ্যে কিন্তু একটা বড় অংশ হচ্ছে গিয়ে নয়েজ। মানে আমাদেরকে সেই নয়েজ বা ক্লাটারকে কিভাবে ফিল্টার করতে হয়। তার মানে হচ্ছে গিয়ে আমি যখন একটা পড়ার জন্য একটা সঠিক বই যখন আমি নির্বাচন করব, যেমন এই বইটা আমি নির্বাচন করেছি just to get the understanding যে আমাদের লাইফে নয়েজ কতটুকু আর ক্লাটার কতটুকু আর ইন্টেলিজেন্স কতটুকু। মানে এই ইন্টেলিজেন্স বা আমাদের বিভিন্ন মেসেজ থেকে ইন্টেলিজেন্স কি কীরকম, সেটাকে আমরা যদি শুধুমাত্র টেন পার্সেন্ট ইন্টেলিজেন্স পেলে ninety percent clutter, ninety percent যেই নয়েজটাকে সেটাকে কীভাবে ফেলবো, সেটাই কিন্তু আমি আসলে বুঝতে চেয়েছি বেশ কিছুদিন ধরে যে এই বইটা আমার আসলে দরকার। তো এটা একটা বড় পার্সপেক্টিভ যে আমি আসলে সঠিক বইটা, মানে সঠিক যে সাবজেক্টটা আমি আসলে চুজ করব। সেকেন্ড হচ্ছে গিয়ে আমাদের যেখানে আমি পড়বো, ধরা যাক আমি এখানে পড়ছি, এখানে একটা কাইন্ড অফ লাইক এনভায়রনমেন্ট তৈরি করা, যে এনভায়রনমেন্টটা আমার জন্য সুইটেবল। যেমন আমার এখানে জানলা খোলা আছে, বাতাস আসছে, পাশাপাশি হচ্ছে গিয়ে উপরে ফ্যান ঘুরছে, আবার সব কিছু মিলিয়ে মানে একটা পরিবেশ, যে পরিবেশটা আমার জন্য সুইটেবল। এবং সেই টাইমটা দেখছি যেখানে লাইট, প্রপার লাইট আছে কিনা, বা এখানে নয়েজ কেমন, মানে এক্সটার্নাল নয়েজ আছে কিনা। তারপর হচ্ছে গিয়ে আমার যে বসার চেয়ার, সেই বসার চেয়ারটা কেমন। অনেকে বিছানায় শুয়ে শুয়ে পড়েন, which I don't suggest, because ওইখানে কিন্তু ঠিক মন মন বসে না।
Timing is also important for me. Waking up, like আমি সকালবেলা ঘুম থেকে উঠেই আমি কিন্তু আহ, বই পড়ি, because সকালবেলা ঘুম থেকে উঠে সোশ্যাল মিডিয়া নিয়ে পড়ে থাকা it's not a good sign. So সব সময়টা সকালে আহ, পড়া যেতে পারে, অথবা রাত্রে ঘুমানোর আগে পড়া যেতে পারে, অথবা দুপুরের মাঝে একটু পড়া যায়। আর অল্প সময় হলেও কিন্তু একটা বই আহ, পড়া যায়। ধরা যাক আমি ten minutes, for ten minutes I can I can I can read the book. সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে আমি আসলে এই যে পৃথিবীর যত গ্যাঞ্জাম, এই পৃথিবীর গ্যাঞ্জাম থেকে আহ, মানে আমি পালানোর জন্যে আমি অনেক সময় বই পড়ি যে পৃথিবী এত গ্যাঞ্জাম, এই গ্যাঞ্জামটা আমি এখান থেকে পালাতে চাই। So that is also important. আরেকটা জিনিস হচ্ছে কি, যে কোনো বই পড়ার সময় যে কোনো বই পড়ার সময় I should be asking question, like আমাকে কোয়েশ্চেন করতে পারতে হবে যে আমি আসলে কেন বইটা পড়ছি বা বইটার মধ্যে এমন কি আছে যেটা আসলে আমি অন্য কোনো বই পাইনি। তোমার হচ্ছে গিয়ে বইয়ের পড়ার সময় আমাকে কিন্তু লেখক কি বলতে চাইছে, লেখকের মধ্যে মানে লেখক আসলে তার বায়াস কি, সেটাও আসলে আমাকে বুঝতে আহ, পারতে হবে। আরেকটা জিনিস হচ্ছে কি, আমার কাছে যত বই আছে সব বই কিন্তু মার্ক করা। প্লাস হচ্ছে কি, আমি যেহেতু আম, একটা বড় সময় আমেরিকাতে ছিলাম এবং আমেরিকা থেকে অ্যাকচুয়ালি ম্যাক্সিমাম বই আমার আমেরিকা থেকে আনা। সো এই যে বইগুলো আহ, যে আনছি এবং এই বইগুলোর মধ্যে একটা বড় পার্ট হচ্ছে গিয়ে আমি ইউজড বই কিনি, এবং ইউজড বই কেনার ফলে যেটা হচ্ছে গিয়ে আহ, ওইখানে কিন্তু প্রচুর আঁকি বুকি থাকে। আমার আগের যিনি মালিক ছিলেন উনি আসলে অনেক আঁকা আঁকি করেছেন, and that is also a good feedback for me, like আমি আসলে ওই গুরুত্বপূর্ণ অংশগুলো সে আহ, এঁকেছে, দাগ দিয়েছে, মার্কার দিয়ে মার্ক করেছে। সো এটা খুব ইম্পর্টেন্ট। আর এর মধ্যে অনেক কিছু আছে যেটা আসলে আমি জানি না। সো আমি তখন এই বইয়ের মধ্যেই কিছু রিসার্চ করি যে বইটার মধ্যে কিছু কিছু জিনিস আছে যেটা আমি কানেক্ট করতে পারি না, সুতরাং ওই কানেকশনটা আমার জন্য ইম্পর্টেন্ট। আর আরেকটা জিনিস হচ্ছে কি, বই পড়ার মধ্যে কিন্তু আহ, বিরতি নিতে হবে, মানে আপনাকে একটা গ্যাপ দিতে হবে, এবং গ্যাপ দিলে আপনার মাথায় কিন্তু জিনিসটা ঢোকে ভালো। আপনার বই ভালো মতো বোঝার জন্য আপনাকে গ্যাপ দিয়ে বই পড়তে হবে, not that দুই সপ্তাহ গ্যাপ দিয়ে, নো, একদিন দুই দিন তিন দিন গ্যাপ দিয়ে পড়লে কোনো সমস্যা নেই, কিন্তু বইটা গ্যাপ দিয়ে পড়লে বেটার। আমরা ছোটবেলায় এক টান দিয়ে বই শেষ করে ফেলতাম, because তখন আমাদের যেই নিউরাল প্লাস্টিসিটি বা এই জিনিসগুলোটা অনেক স্ট্রং ছিল। আমি মনে করি যে এখন আমার জন্য একটু গ্যাপ দিয়ে বই পড়লে বেটার। আরেকটা জিনিস হচ্ছে কি, বই পড়ার পরে বই পড়ার পরে এটা খুব ইম্পর্ট্যান্ট, যে কোনো বই পড়ার পরে আমি বলবো ওই বইটা নিয়ে আলোচনা করার জন্য। It's very important. Like আমি যখন একটা বই পড়ি, বই পড়ার পরে কিন্তু একটা রিভিউ লিখি। আমার বই রিভিউ লেখার পেছনে একটা কারণ যে আমি জানি যে আমি যেসব বই, ম্যাক্সিমাম বই যেটা রিভিউ লিখি সেগুলো বাংলাদেশে পাওয়া যায় না। যেহেতু বইগুলো বাংলাদেশে পাওয়া যায় না, ওই বইয়ের ক্রাক্স, বইটা আসলে কি বলতে চেয়েছে বা বইটার মেসেজটা কি, বইটা আসলে কেন ভালো, বইটা কেন আসলে আমার মন কেড়েছে, সেটা আসলে আমি বলতে চাই। কারণ ম্যাক্সিমাম বই আমি যেগুলো আমি পড়ি সেগুলো যেহেতু পাওয়া যায় না, সেহেতু আমি চাই যে আমাদের দর্শক বা পাঠক তারা আসলে ওই বইটা সম্বন্ধে একটা ধারণা, ওখান থেকে ইন্টেলিজেন্স, ওখান থেকে সিগন্যাল পাওয়া, নয়েজটাকে ফেলে দিয়ে সিগন্যালটা পাওয়া খুব important. It's, it's a good book. It's a good book. Uh, the Signal and the Noise, Signal and the Noise, and Why So Many Prediction Fail and but Some Don't. It's a, it's a good book. Um, and আমি সামনে আরো অনেকগুলো বই নিয়ে আসবো এই সিগন্যাল টু নয়েজ রেশিও নিয়ে।